আসসালামু আলাইকুম। সার্বিয়া থেকে ইতালি যাওয়ার পথে এবং যাওয়ার পর যে আটটি সমস্যা আপনাকে ফেস করতে হবে এগুলা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে এবং পরবর্তীতে যে সুযোগ সুবিধাগুলো আছে, যাওয়ার পর কিছু সুযোগ সুবিধা পাওয়া যায়, এইগুলা নিয়েও আলোচনা করব পরবর্তী ভিডিওতে। বর্তমানে এই ভিডিওতে কি কি সমস্যা আপনি ফেস করতে পারেন এগুলা নিয়েই আলোচনা করব এবং কিভাবে এই সমস্যাগুলো আপনি উতরাতে পারবেন এই বিষয়গুলো জানতে পারবেন এই ভিডিও থেকে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের বলে দিই, এরকম ভিসা সম্পর্কিত বিভিন্ন দেশ সম্পর্কিত ইনফরমেটিভ ভিডিও আমার চ্যানেলে কিন্তু প্রতিদিনই আপলোড হয়। আপনারা যদি মিস না করে যান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন। তো প্রথমে যে সমস্যাটা আপনি ফেস করবেন এটা হচ্ছে ফিঙ্গার খাওয়া। আপনাকে অবশ্যই অবৈধ হয়ে বিভিন্ন দেশ দিয়ে, সেনজেনের দেশ দিয়ে যেতে হবে এবং ওই সময় যাওয়ার সময় আপনি সেনজেনের যে দেশগুলো আছে ওই দেশগুলোতে ফিঙ্গার খেয়ে যেতে পারেন। যে কোনো একটা দেশে কিন্তু ফিঙ্গার খেয়ে গেলেই আপনার যে কোনো দেশেই যান না কেন সেনজেনের ভিতরে এই ফিঙ্গার দিয়ে আপনার সমস্যা হবে। তো এই গেল প্রথম সমস্যা। দ্বিতীয় যে সমস্যা এটা হচ্ছে যে ডকুমেন্টস সমস্যা। আপনাকে অ্যাজাইলাম অবশ্যই মারতে হবে, ইতালিতে আসলে অ্যাজাইলাম অবশ্যই মারতে হবে। অ্যাজাইলাম মারার সময় কিন্তু আপনার পাসপোর্ট যেটা আছে ওটা চাইবে, যদি না থাকে তাহলে ফিঙ্গার দিতে কিন্তু অনেকটা সমস্যা। তারপরও যদি আপনার জবানবন্দি নেওয়ার পর আপনার পাসপোর্ট না থাকলে অবশ্যই আপনার জবানবন্দি নিবে। জবানবন্দি দেওয়ার পর একটা ডেট দিবে। বর্তমানে কিন্তু এটা অনেক হার্ড হয়ে গিয়েছে, তো ওই ডেটে আপনাকে যেতে হবে। ওই ডেটে যাওয়ার পর আপনাকে একটা কাগজ ধরিয়ে দেবে, সৌজন্য পেপার ধরিয়ে দেবে। ওই সৌজন্য পেপার দিয়ে কিন্তু আপনি কাজ করতে পারবেন। অবশ্যই কাজ করার জন্য আপনাকে দু মাস অপেক্ষা করতে হবে। ওই সৌজন্য পেপার যেদিন পেলেন আপনি ওই দিন থেকে হিসাব করতে হবে দু মাস। দু মাস পর থেকে আপনি কাজ করতে পারবেন। তো এই গেল দ্বিতীয় যে সমস্যা এইটা। তারপর তিন নম্বর যে সমস্যাটা, এটা আপনাকে ফেস করতে হবে। আপনার অবশ্যই ক্যাম্পের প্রয়োজন হবে। আপনার যদি কেউ না থাকে ইতালিতে তাহলে অবশ্যই আপনাকে ক্যাম্পে থাকতে হবে এবং বেশিরভাগ মানুষগুলাই কিন্তু ক্যাম্পে থাকে। তো বর্তমানে ক্যাম্প পাওয়া অনেকটা দুরূহ হয়ে পড়েছে। আপনারা জানেন ইতালিতে অনেক অনেক লোক আছে অবৈধ, বিভিন্ন দেশ দিয়ে আসে, লিবিয়া থেকেও আসে, সাগরপথ দিয়েও আসে এবং বাই রোডেও আসে, সার্বিয়া থেকেও আসে, কোসোভো থেকেও আসে, মন্টিনিগ্রো থেকেও আসে। এই দেশগুলোর নাম আর অনেকটা বললাম না, ভিডিও অনেকটা লম্বা হয়ে যাবে। বর্তমানে ক্যাম্প পাওয়া অনেকটা দুরূহ হয়ে গেছে। আপনার যদি নিজস্ব লোক না থাকে তাহলে অবশ্যই আপনাকে ক্যাম্পে থাকতে হবে। বর্তমানে যেই দুইটা সমস্যা দেখা যাচ্ছে এটা হচ্ছে যে কাগজের সমস্যা এবং ক্যাম্পের সমস্যা। কাগজ করতে গেলেও অনেকটা সমস্যা পোহাতে হবে এবং ক্যাম্পে থাকা অনেকটা দুরূহ হয়ে পড়েছে। এবং চার নম্বরে যে একটা সুবিধা আছে এটা না বললেই নয় আপনাদের, এই সুবিধাটা কিন্তু আপনি পেতে পারেন যদি ক্যাম্পে থাকেন। ক্যাম্পে থাকলে খাওয়া দাওয়া তো যেটা আছে ওইটা একদম ফ্রি এবং থাকাও ফ্রি এবং মাসিকভাবে আপনি মান্থলি আপনাকে সত্তর ইউরো দেওয়া হবে হাত খরচ বাবদ। এই টাকাটা কিন্তু আপনি পাচ্ছেন, এটা না বললেই নয়। পাঁচ নম্বরে যে সমস্যাটা আপনাকে ফেস করতে হবে এটা হচ্ছে যে ক্যাম্প যদি আপনি না পান তাহলে অবশ্যই আপনাকে বাইরে থাকতে হবে। বাইরে থাকতে হলে প্রথমে যেই দিন থেকে থাকবেন ওই দিন থেকে কিন্তু চারশো ইউরো প্রতি মান্থলি আপনার প্রয়োজন। এটা আপনি কাজ করতে পারেন অথবা কাজ করতে না পারেন, আপনাকে কিন্তু চারশো ইউরো গুনতে হবে। টাকা বাবদ কিন্তু আপনাকে দেড়শো ইউরো দিতে হবে মান্থলি, তারপর আছে আদার্স যেগুলো আছে, কানা যেগুলো আছে, ওইগুলো মিলিয়ে অন্যান্য মিলিয়ে কিন্তু আপনার চারশো ইউরো বা বাংলাদেশি টাকায় পঞ্চাশ বায়ান্ন হাজার টাকা আপনাকে গুনতে হবে। তারপরে ছয় নম্বরে যে সমস্যাটা আছে এটা হচ্ছে চাকুরি না পাওয়া। চাকুরির বাজারটা কিন্তু বর্তমানে অনেকটা হার্ড হয়ে পড়েছে। আর একটা সমস্যা আছে, আপনার যদি কাগজ না থাকে, আপনাকে যে কোনো জায়গায় কিন্তু কাজ করতে হলে আপনার যে ইতালিয়ান মালিক আছে সে কাগজ চাইবে, সৌজন্য পেপারটাও থাকা প্রয়োজন। সৌজন্য পেপার না থাকলে আপনি কন্ট্যাক্ট করতে পারবেন না। এখন বাংলাদেশে থেকে অনেকেই ভাবেন যে বিদেশে আসলেই টাকা আর টাকা, ইউরো আর ইউরো। আসলে আপনি যদি আসেন তারপরে বুঝবেন চাকুরি কতটা কষ্ট আর অবৈধভাবে থেকে কাজ করাটা কতটা কষ্ট। তারপর যদি আপনার কাগজ না থাকে তাহলে আপনাকে অবৈধভাবে কাজ করতে হবে। অবৈধভাবে কাজ করার যে বর্তমানে নিয়মটা আছে বা অলিখিত যে নিয়মটা আছে এটা হচ্ছে যে আপনাকে পনেরো থেকে ষোলো ঘন্টা পর্যন্ত কাজ করতে হবে এবং মান্থলি কোনো ছুটি পাবেন না, তিরিশ দিনের তিরিশ দিন আপনাকে কাজ করতে হবে। তারপর রেগুলার বেসিসে যে স্যালারিটা পাবেন ওটা থেকে কিন্তু অনেক অনেক কম আপনি স্যালারি পাবেন। ওটা দিয়ে আপনার যে সার্ভাইভ করা ওটাই কিন্তু অত্যন্ত দুরূহ হয়ে যাবে। তারপরে আছে বাসা জানতে হবে, প্লাস আপনার যদি একটা গাড়ি থাকে তাহলে কিন্তু কিছু সুযোগ সুবিধা আপনি বুক করতে পারেন, যে কোনো জায়গায় গিয়ে আপনি কাজ করতে পারেন এবং বাসাটা কিন্তু অত্যন্ত ইম্পর্ট্যান্ট। তারপর সাত নম্বরে যে সমস্যাটা, এটা তেমন একটা সমস্যা না। বর্তমানে যারা অবৈধ আছেন তারা তো জানেন দেশে আসা যাওয়া করতে পারবেন না। দেশে আসতে হলে অবশ্যই আপনার পাসপোর্টের প্রয়োজন, লিগ্যাল থাকা প্রয়োজন। আপনার সৌজন্য পেপার দিয়ে তো আর আপনি আসা যাওয়া করতে পারতেছেন না। তারপর আট নম্বরে যে সমস্যাটা, এটা হচ্ছে যে বর্তমানে ইতালিয়ান সরকার বাংলাদেশকে একটা নিরাপদ দেশ হিসেবে ঘোষণা দিয়েছে। এর জন্য কিন্তু যে কমিশনটা হবে, প্রথম কমিশনে আপনাকে এক মাসে এটা ফয়সালা হয়ে যাবে। তারপরে আপনাকে এটা আবার আপিল করতে হবে। তারপর আপিল যদি করেন তারপর তিন চার বছর সময় পাবেন কাজ করার জন্য, ট্যাক্স দিয়ে আপনাকে কাজ করতে হবে। বর্তমানে যে রুলসগুলো নিয়ে আসা হয়েছে এই রুলসগুলোর আন্ডারে বর্তমানে বাংলাদেশি যে লোকগুলো আছে নাইনটি থেকে নাইনটি এইট পার্সেন্ট বা নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত লোক বর্তমানে আর লিগ্যালিটি পায় না। আপনার যদি কমিশন চার বছর পরও হয় তারপরও আপনাকে ইতালি ছাড়তেই হবে। তো যে আটটা সমস্যা বললাম, প্রথম যে সমস্যাটা হচ্ছে এটা হচ্ছে ফিঙ্গার খাওয়া, দ্বিতীয় যে সমস্যাটা ডকুমেন্টসের সমস্যা, তিন নম্বরে যে সমস্যা ক্যাম্পের সমস্যা, চার নম্বরে যে সুবিধাটা এটা হচ্ছে যে ক্যাম্পে থাকলে একটা সুবিধা পাওয়া যায়, পাঁচ নম্বরে যে অসুবিধাটা এটা হচ্ছে যে আপনাকে চারশো ইউরো মান্থলি খরচ করতে হবে কাজ পান অথবা না পান, ছয় নম্বরে যে সমস্যাটা চাকুরির বাজার অত্যন্ত কঠিন, এবং সাত নম্বরে যে সমস্যাটা দেশে আসা যাওয়ার সমস্যা, আট নম্বরে যে সমস্যাটা নিরাপদ দেশ বাংলাদেশ। বর্তমানে অর্থনৈতিকভাবে বা রাজনৈতিকভাবে কেউই কিন্তু হুমকির সম্মুখীন নয় বাংলাদেশে। নতুন সরকার আসার পর, স্বৈরাচার বিদায় হওয়ার পর বাংলাদেশ অত্যন্ত একটা নিরাপদ দেশ এবং অর্থনৈতিকভাবেও স্বাবলম্বী একটা দেশ, এটা কিন্তু ঘোষণা দিয়ে দিয়েছে ইতালিয়ান সরকার।